মন্ডলী আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। আজ আমরা অবস্থান করছি রাজশাহী জেলার চারঘাট উপজেলার মংলি গ্রামে। এই গ্রাম থেকে আপনাদেরকে সুবিশাল সুঠাম দেহের অধিকারী বেশ কিছু শাহিওয়াল জাতের গরু দেখাবো, যেগুলো কালেকশন করেছেন আমাদের সকলের পরিচিত জিয়া ভাই। চলুন কথা বলবো তার সাথেই, জানবো তার গরুগুলো সম্পর্কে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়ায় ভালো আছি, মোটামুটি ভালো ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে? আচ্ছা, আজকে কতগুলো গরু দেখবো?
গরু আজ কালেকশন আছে সাত পিস ভাই।
সাত পিস। চব্বিশ উপযোগী তো
হ্যাঁ, চব্বিশ হান্ড্রেড পার্সেন্ট উপযোগী।
সবগুলো বের হবে। চলেন আপনার গরুগুলো একটা একটা করে দেখি, দর্শকদেরকে দেখাই। প্রথমে দেখতে পাচ্ছি একটা বিশাল দেহি, যেটাকে বলে থাকেন আপনারা অনেক উঁচু গরু। এটা কি জাতের?
এটা একটা হান্ড্রেড শাহিওয়াল গরু ভাই।
হান্ড্রেড শাহিওয়াল। শাহিওয়ালের যে বৈশিষ্ট্য, কম্বল, নাভি, মাথা, চূড়া, মাজা সব দিক থেকে দেখেন পারফেক্ট কালেকশন। দাঁত কি হয়েছে এটা?
এটা গরু একটা রেডি কালেকশন ভাই, দাঁতে দুইটা।
রেডি কালেকশন। তাতে দুইটা একটু ঘুরিয়ে দেখান, দুই পাশ থেকে আমরা দেখি।
জি ভাই।
এই গরুটার ক্ষেত্রে বেশ সুন্দর মাজার গঠন রয়েছে, উঁচু রয়েছে, মাংস ভালো আছে বোঝা যাচ্ছে। কতটুকু হতে পারে?
এগোটার ওজন আছে ভাই পাঁচ মণ।
পাঁচ মণ। কেমন দাম তাহলে দিবেন?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই।
দাম দর সাপেক্ষে তো বিক্রি হবে নাকি?
হ্যাঁ ভাই।
চলেন পরবর্তী দ্বিতীয় গরুটা নিয়ে কথা বলি। এটা একটা লাল টকটকে, আর কি জাতের গরু এটা?
এটা একটা নেপালি গির ভাই।
নেপালি গির জাতের গরু।
জি ভাই।
নাভি দেখেন দর্শক, কতটা লম্বা নাভি, কম্বল, মাজার গঠন, চামড়া ঢিলা রয়েছে। গির জাতের গরুটা দাঁতে হয়েছে কি?
এগোটা দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা। একটু ঘুরিয়ে দেখান, দুই পাশ থেকে আমরা দেখাই গরুগুলা। দর্শক দেখতেই পাচ্ছেন সুঠাম দেহের অধিকারী এই গরুগুলো আজকে কালেকশন করা হয়েছে জিয়া ভাইয়ের কাছ থেকে। আপনারা এগুলো নিতে পারবেন। কোরবানির উপযুক্ত গরু। কতটুকু ওজন আছে এটা?
এটার ওজন পাঁচ মণের উপরে আছে ভাই।
পাঁচ মণের উপরেই আছে।
জি ভাই।
আচ্ছা, কেমন দাম দর হলে দেওয়া যাবে এটা?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ একান্ন হাজার।
এক লাখ একান্ন হাজার টাকা।
জি ভাই।
সেই ক্ষেত্রে যিনি নেবেন কিছুটা দাম দরের সুযোগ প্রত্যেকটা গরুতে পাবে।
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
চলেন পরবর্তী আপনার কালেকশনে তিন নম্বর গরুটার কথা বলি। এটা একটা বিশাল দেহি লাল টকটকে গরু, বুড়া আছে নাকি?
জি ভাই।
জাত কি এটার?
এটা যাতে একটা নেপালি গির ভাই, হান্ড্রেড নেপালি গির তাকে বলে সেটাই।
নেপালি গির। আচ্ছা, কান মাথা দেখলে তো বোঝা যাবে নাকি?
হ্যাঁ ভাই।
কানটা অনেক লম্বা, মাথাটা শিং উল্টানো। আচ্ছা, ঘুরিয়ে দেখান, দাঁতে হয়েছে এটা?
এটা দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা হয়ে গেছে। দর্শক দেখতেই পাচ্ছেন দুই পাশে কিন্তু একই ধরনের প্রিন্ট এবং নাভি কম্বল ঝুলন্ত রয়েছে। কতটুকু ওজন হতে পারে?
এটার ওজন পাঁচ মণ আছে ভাই।
পাঁচ মণ আছে।
জি ভাই।
এটা কেমন দাম দর হলে দেওয়া যেতে পারে?
এটার দাম রাখছে এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার ভাই।
এক লাখ পঁয়তাল্লিশ হাজার টাকা।
জি ভাই।
দাম দরের সুযোগ তো ক্রেতা ভাইরা পাবে।
হ্যাঁ, সুযোগ আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনের আপনার রয়েছে চার নম্বর গরু। এটাও বিশাল দেহি, নাভি কম্বল যুক্ত, অনেক সুন্দর গরু। কি জাত এটা?
এটা একটা শাহিওয়াল ব্রিডের রেডি কালেকশন দেখেন।
শাহিওয়াল ব্রিডের রেডি কালেকশন।
জি ভাই।
আচ্ছা, এটার বয়স?
এই গোটা দাঁতে দুইটা ভাই।
দাঁতে দুইটা হয়ে গেছে।
জি ভাই।
একটু ঘুরিয়ে দেখান, আমরা দুই পাশ থেকে দেখি। প্রতিটা গরু দেখতেই পাচ্ছেন দুই পাশ থেকে দেখানো হচ্ছে। সুন্দর জাতমান, গঠন, স্ট্রাকচার ভালো। আচ্ছা জিয়া ভাই, এটা কেমন ওজন আসতে পারে?
এই গোটার ওজন আছে ভাই চার মণ তিরিশ কেজি।
চার মণ তিরিশ কেজি। দামে কেমন রাখছেন?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ ছত্রিশ হাজার।
এক লাখ ছত্রিশ হাজার টাকা।
জি ভাই।
এটা ছিল আজকের কালেকশনের চার নাম্বার গরু। চলেন পরবর্তী পাঁচ নাম্বার কালেকশনে নিয়ে আমরা কথা বলি।
এইটাও একটা খুবই সুন্দর বিস্কিট কালারের গরু। জাতটা কি এটার?
এটা একটা শাহিওয়াল বিটের ভালো পার্সেন্টের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের খুবই ভালো পার্সেন্টেজের গরু। যেমন নাভি কম্বল রয়েছে তেমন চূড়া মাথা দেখার মতো। দাঁত কি হয়েছে এটার?
এর এই গরুটারও দাঁত দুইটা ভাই।
দাঁতে দুইটা। একটু ঘুরিয়ে দেখান দুই পাশ থেকে আমরা দেখি।
জি ভাই।
এই গরুটার ওজন কেমন হতে পারে ভাই?
এই গরুটার ওজন সাড়ে চার মনের উপরে আছে ভাই।
সাড়ে চার মনের উপরেই হবে।
জি ভাই।
দর্শক বডি স্ট্রাকচার, ফিটনেস, গঠন চারিদিক থেকে দেখেন পারফেক্ট একটা কালেকশন। এটা কেমন দাম দর হলে দেওয়া যায়?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ বত্রিশ হাজার।
এক লাখ বত্রিশ হাজার টাকা। দাম দরের সুযোগ আছে?
হ্যাঁ ভাই, সুযোগ আছে।
চলেন পরবর্তী যে গরুটা রয়েছে আজকের কালেকশনের ছয় নম্বর গরু, সেটা নিয়ে আমরা কথা বলি। এটা কোন জাতের?
এটাও একটা শাহিওয়াল বিটের ভালো পার্সেন্টের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের খুব ভালো পার্সেন্টেজের গরু। এই গরুটার বয়স?
এই গরুটার দাঁত পড়ে গেছে ভাই।
দাঁত পড়ে গেছে।
জি ভাই।
দর্শক দেখতেই পাচ্ছেন এটা দাঁত পড়ে গেছে, মানে দুই দাঁতই ধরা চলে।
এটা দুই দাঁতই বলে ভাই, দাঁত পড়লে এটা দুই দাঁতই বলে।
একটু ঘুরান। আচ্ছা আচ্ছা, এইটা কেমন ওজনে আসতে পারে?
এটার ওজন সাড়ে চার মন আছে ভাই।
সাড়ে চার মন। আচ্ছা, দামে কেমন আসবে এটা?
এটার দাম রাখছি ভাই এক লক্ষ একত্রিশ হাজার।
এক লাখ একত্রিশ হাজার টাকা।
জি ভাই।
প্রতিটা গরুই আমি বারবার বলছি আপনাদেরকে, দেখেন স্ট্রাকচার, গঠন, জাতমান এবং কালারটা একদম কোরবানির উপযুক্ত। পাশেরটা দেখান,
নিখুঁত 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 গরু ভাই, কোরবানিতে কোনো খুঁত গরু চলে না, প্রতিটা গরু নিখুঁত গরু ভাই।
নিখুঁত গরু। আচ্ছা, এটা হচ্ছে আজকের কালেকশনের সাত নম্বর গরু। এই গরুটার জাতটা কি?
এটা শাহিওয়াল বিটের গরু ভাই।
শাহিওয়াল ব্রিডের গরু।
জি ভাই।
আচ্ছা আচ্ছা, এই গরুটার বয়স হয়েছে?
এটা বয়স, এটারও দাঁত পড়ে গেছে ভাই, দাঁত উঠেও গেছে অলরেডি।
দাঁত পড়ে গেছে, নতুন দাঁত উঠছে, মানে তো একদম বলা চলে যে এটাও রেডি কালেকশন।
জি ভাই। রেডি কালেকশন ভাই।
আচ্ছা আচ্ছা, কেমন আসবে এটার ওজন?
এটার ওজন সাড়ে চার মন আছে ভাই।
সাড়ে চার মণ আছে। আচ্ছা আচ্ছা, এই গরুটার ক্ষেত্রে দাম দরটা কেমন কি রাখবেন?
এটার দাম রাখছে ভাই এক লক্ষ তিরিশ হাজার।
এক লাখ তিরিশ হাজার টাকা। তো আজকে জিয়া ভাইয়ের কাছ থেকে আমরা সাত পিস গরু দেখেছি, সবগুলো আপনাদেরকে বারবার করে দেখানো হয়েছে। পারফেক্ট, একদম চব্বিশ কোরবানির উপযুক্ত। সাড়ে চার থেকে পাঁচ মণ প্লাস পর্যন্ত গরু ছিল। তো জিয়া ভাই, আপনারা তো সাধারণত লটে গরু বিক্রি করে থাকেন, আপনাদের কাছে বেশি গরু থাকে, লটে বিক্রি হয়।
জি ভাই।
এই লট যদি আজকে করা যায় সাতটা গরুর, তাহলে এখানে অ্যাভারেজ একটা দাম তো দেওয়া যাবে?
ভাই এই কোনো ক্রেতা ভাই যদি আমার এই সাত পিস গরু নেয়, পার পিস দাম পড়বে ভাই এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
জি ভাই।
আচ্ছা, সেখান থেকে কি সম্মানী সুযোগ থাকছে?
কিছু সম্মানের সুযোগ আছে ভাই, তারপরেও।
তো বন্ধুরা, আজকে আমরা জিয়া ভাইয়ের কাছ থেকে সাত পিস গরু দেখেছি। প্রতিটা গরু আপনাদেরকে সিঙ্গেলে দেখানো হয়েছে, লট আকারে দাম দেওয়া হয়েছে। কারো পছন্দ হলে অবশ্যই জিয়া ভাইয়ের নাম্বার থাকছে স্ক্রিনে, সরাসরি কথা বলবেন এবং ভাইয়ের বাসায় এসে দেখে নেওয়ার সুযোগ থাকছে। ভাইয়ের ঠিকানা রাজশাহী জেলা, চারঘাট উপজেলা, মংলি গ্রাম। আজকের মতো আমরা বিদায় নিব, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।